আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমরা জানব যে হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কিভাবে প্রাথমিক শিক্ষার সমাপনী পরীক্ষার ফলাফল দেখতে হয়। তো চলো শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা যাব গুগলে, দেন সার্চ, এখানে আমরা লিখব psc result. তারপর এখানে হচ্ছে প্রাথমিক ইবতেদায়ী শিক্ষা সমাপনী পরীক্ষা, এই ওয়েবসাইটটির উপরে ক্লিক করতে হবে। তারপর এখানে হচ্ছে নির্বাচন করুন, এখানে ক্লিক করতে হবে রোল নম্বর অনুসারে একক ফলাফল। যেহেতু শুধুমাত্র আমি আমার ফলাফল দেখব, তো আমি এখানে ক্লিক করব। তারপর হচ্ছে পরীক্ষার নাম, যেহেতু প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা, তো আমি এখানে ক্লিক দিব। তারপর হচ্ছে পরীক্ষার সন, যেহেতু আমি দুই হাজার এগারো সালে পরীক্ষা দিয়েছি তাই এই সালটি সিলেক্ট করব। তারপর হচ্ছে বিভাগ, বিভাগ হচ্ছে আমাদের রংপুর। তারপর হচ্ছে জেলা, জেলা হচ্ছে লালমনিরহাট। তারপরে এখানে উপজেলা থানা নির্বাচন করতে হবে পাটগ্রাম। তারপর হচ্ছে রোল নং, আমার রোল হচ্ছে one five one seven. Then হচ্ছে সপর্তন করুন, এখানে ক্লিক করতে হবে। এই হচ্ছে আমার পরীক্ষার ফলাফল। তো খুব সহজে আমরা এই বিষয়টি জানতে পারলাম। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe. All the best.